জননেতা, ইসলামী আন্দোলনের, বিশ্ব ইসলামী আন্দোলনের পুরোধা, ভাষা আন্দোলনের অন্যতম সৈনিক, জাতি মুক্তি আন্দোলনের অগ্রদূত, ডাকসুর সাবেক জিএস এবং কেয়ারটেকার সরকারের রূপকার, সারা বিশ্বের মুক্তিকামী আন্দোলনের সংগ্রামী নেতা অধ্যাপক গোলাম আযম, তার মৃত্যুতে সারা বাংলাদেশের মানুষ আজ শোকে মুহ্যমান। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মুক্তিকামী মানুষ, বিশেষ করে ইসলামী আন্দোলন এবং মুসলিম সমাজ তার মৃত্যুতে গভীরভাবে শোকাবহুত। ইতিমধ্যেই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আমাদেরকে যোগাযোগ করে তাদের বেদনা এবং শোকের সহানুভূতির কথা জানিয়েছেন এবং বিভিন্ন দেশ থেকে তার জানাজা আসার জন্যে বিশ্ব নেতৃবৃন্দ আগ্রহ প্রকাশ করে বাংলাদেশে আসার উদ্যোগ গ্রহণ করেছেন। আমি সরকারের কাছে আবেদন জানাবো, যারা বিভিন্ন দেশ থেকে ইসলামী বরেণ্য নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইসলামী সংস্থার প্রতিনিধিবৃন্দ বাংলাদেশে অধ্যাপক গোলাম আযমের জানাজা অংশগ্রহণ করতে চায়, তাদেরকে যেন নির্বিঘ্নে ভিসা প্রদান করে জানাজায় অংশগ্রহণ করার সুযোগ দান করে। অধ্যাপক গোলাম আযম আজীবন ইসলামের জন্যে, মানুষের মুক্তির জন্য সংগ্রাম করে গেছেন। কতিপয় অর্বাচীন ব্যক্তি তাকে না জেনে, তার জ্ঞান এবং চরিত্রের গভীরতা না বুঝে সংকীর্ণ স্বার্থে তার বিরোধিতা করেছে। আমরা দোয়া করব তাদের যেন সুমতি হয়। আগামীকাল ওনার জানাজা হবে ইনশাআল্লাহ। সেখানে সারা বাংলাদেশের মানুষ অংশগ্রহণ করে তার জন্য দোয়া করবেন এবং অধ্যাপক গোলাম আযম এদেশের মানুষের হৃদয়ের গভীরে কীভাবে অবস্থান নিয়েছেন তাদের ভালোবাসা এবং শ্রদ্ধা জ্ঞাপন করবে। দোয়া করার জন্য আবেদন করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করছি, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করে।